আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আগের ভিডিওতে দেখিয়েছি আমাদের ফুফু এসেছে আমাদের বাড়িতে। তো আমাদের ফুফু কিন্তু একটা নয়, আমাদের ফুফু হলো পাঁচটা। তো বাড়ির কাছে চারটা ফুফু থাকে, আর হচ্ছে আমার ছোট ফুফু যেটা সেটা হচ্ছে গুয়াহাটি শহরে থাকে। তো ফুফু যেহেতু এসেছে তাই সেজন্য সব ফুফুদেরকে দাওয়াত করা হয়েছে বাড়িতে। তো তার জন্য রান্না বান্না করা হচ্ছে আর কি। তো আমি এখানে সেমাই বানিয়ে নিয়েছি। আজকে বাড়িতে গরুর দুধ নেই, সেজন্য প্যাকেটের দুধ দিয়ে রান্না করা হলো। তো আমার ছোটো ভাই সেমাই আর দুধের প্যাকেট এনে দিয়েছিল, প্রথমে আমি ভিডিওতে দেখিয়েছিলাম। এই তো আমার সেমাই রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। সকাল থেকে আম্মা অনেক কিছু রান্না বান্না করতেছে, আমি একটু একটু করে আম্মাকে হেল্প করতেছি কাজে। তো এখানে ফুফু হচ্ছে লোকাল মুরগি কাটতেছে, দুটো লোকাল মুরগি এনেছিল, আলু দিয়ে রান্না করা হবে। তো এদিকে আলুও কেটে নেওয়া হয়ে গেছে, লোকেল মুরগিও কাটা হয়ে গেছে। আমি সেগুলো আর দেখাইনি আপনাদেরকে। তো বাড়ি ভর্তি অনেক মানুষ, সেজন্য আর ভিডিও করা হয়নি তেমন। তো একটু একটু ভিডিও ক্লিপ নিয়েছি আর কি। এই তো আম্মা লোকাল মুরগি রান্না করতেছে। আজকে আমাদের বাড়িতে ফুফুরা সবাই মিলে থাকবে, তো সবাইকে আব্বা দাওয়াত করেছে। এখানে রান্না বান্না করতেছে আম্মা, লোকাল মুরগি আছে, তারপর মাংস আছে, পোলাও রান্না করতেছে, আরও ডাল আছে, তারপর কাঁকরোল ভাজি। তো অনেক কিছু রান্না করতেছে দুপুরবেলা খাওয়ার জন্য। তো সকালবেলা খাওয়া হয়ে গেছে, এখন দুপুরবেলা রান্না বান্না করতেছে। আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে একটু একটু দেখিয়ে দিচ্ছি আর কি, বাড়িতে মানুষ থাকলে ভিডিও করা তেমন সম্ভব হয় না। তো আমি পোলাও রান্না করছিলাম, আর এদিকে হচ্ছে আম্মা ডাল রান্না করেছে, আর কাঁকরোল ভাজি করেছে, আর হচ্ছে কুমড়ো দিয়ে মাংস দিয়ে রান্না করতেছে, সেগুলো আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তো আমি পোলাও রান্না করেছি, এই তো পোলাও রান্না হয়ে গেছে, আমি বেড়ে নিয়েছি। তো অনেক কিছু রান্না করা হয়েছে, ভাতও রান্না করেছে আম্মা, সব কিছু রান্না করে নিয়েছে। আমি শুধু পোলাও আর হচ্ছে সেমাইটা রান্না করেছি। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।